বাংলাদেশে এমন কিছু জেলা রয়েছে যে জেলাগুলো অনেক বিপজ্জনক হয়ে থাকে এবং আপনি যখনই এই জেলাগুলোতে যাবেন তখন আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে কারণ এই জেলাগুলোতে আপনার সাথে যে সময় যে কোনো জিনিস ঘটে যেতে পারে তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের সব থেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর দশটি জেলা সম্পর্কে তো ১০ নম্বর অবস্থানে রয়েছে বরিশাল জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার মধ্যে দশ নম্বরে থাকবে বরিশাল জেলা বরিশাল জেলায় যদি আপনি বেড়াতে যান কিংবা ঘুরতে যান তাহলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে কারণ যে কোনো সময় এখানে আপনি ট্রাপে পরে যেতে পারেন এই জেলাতে যদি আপনি একটু অসতর্ক হয়ে যান তাহলে আপনি ফাঁদে পড়ে যেতে পারেন যখন আপনি বরিশালে যাবেন তখন আপনার চোখ কান খোলা রাখতে হবে এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে নোয়াখালী বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে নয় নম্বর অবস্থানে থাকবে নোয়াখালী নোয়াখালী এমন একটি জেলা যে জেলাটি নিয়ে বাংলাদেশের মানুষ সব থেকে বেশি ট্রল করে থাকে আপনি যদি কোনো কারণে নোয়াখালী যেতে চান তাহলে প্রথমেই আপনাকে অবশ্যই তাদের ভাষা শিখে নিতে হবে কারণ এখানকার মানুষের ভাষা বোঝা খুবই কষ্টকর নোয়াখালী জেলাতে যদি আপনি ভুল ভাষাতে কথা বলেন তাহলে বিপদে পড়তে হতে পারে আট নম্বর অবস্থানে রয়েছে ময়মনসিংহ জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে আট নম্বর অবস্থানে থাকবে ময়মনসিংহ জেলা যদি আপনি এই জেলাটিতে যান তাহলে একা একা যাতায়াত করবেন না আপনার সাথে কাউকে নিয়ে যাবেন বর্তমানে এই ময়মনসিংহ একটি বিভাগ হয়ে গিয়েছে জেলাটির যাতায়াত ব্যবস্থা মোটামুটি ভালো এবং এখানে অনেক দর্শনীয় স্থান রয়েছে তবে এখানকার সব মানুষ ভালো তেমনটা কিন্তু নয় জেলাটিতে যেমন ভালো মানুষ বসবাস করে তেমনি খারাপ মানুষ রয়েছে এখানে যদি আপনি এই জেলাটিকে ঘুরতে যান তাহলে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে 7 নম্বর অবস্থানে রয়েছে রাঙ্গামাটি জেলা বাংলাদেশের সবথেকে বিপদজনক ও ভয়ঙ্কর জেলার 10 में 7 नंबर অবস্থানে থাকে রাঙ্গামাটি জেলা রাঙ্গামাটি জেলা ঠিক কতটা ভয়ঙ্কর আপনি এই কথাটি থেকে বুঝতে পারবেন যদি কোনো সরকারি চাকরিজীবী এদিক অধিক করে তাহলে তাকে হুমকি দেয়া বলা হয় তাকে রাঙ্গামাটিতে পোস্টিং করে দেয়া হবে কারণ এই জেলাতে জনদস্যুদের সংখ্যা অনেক বেশি ভালো মানুষের তুলনায় খারাপ মানুষ অনেক বেশি যদি আপনি এই জেলাটিতে যান তাহলে কখনোই একা একা যাবেন না আপনার সাথে কাউকে নিয়ে যাবেন যদি আপনি এই জেলাটিতে একা একা যান তাহলে আপনি ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন তাছাড়া যারা বাইকার রয়েছেন তারা কখনোই বাইক নিয়ে একা একা রাঙা মাটি যাবেন না যদি আপনারা বাইক ট্যুরে যান চান তাহলে সবাই মিলে গ্রুপ করে একসাথে যাবেন তো ছয় নম্বর অবস্থানে রয়েছে বান্দরবান ডিস্ট্রিক্ট বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে ছয় নম্বর অবস্থানে বান্দরবান জেলাটি এমন একটি জেলা যেখানে পুলিশ বাহিনীর সাথে সব সময় দস্যুদের দ্বন্দ্ব লেগে থাকে শুধুমাত্র পুলিশ বাহিনী নয় বিজেপি এবং সেনাবাহিনীর সাথেও দস্যুদের সব সময় দ্বন্দ্ব লেগে থাকে তো এই জায়গাটিতে যাওয়ার সময় প্রিপারেশন নিয়ে যাবেন আর কখনোই একা একা কোথাও যাবেন না কারণ এই জেলাটিতে যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটতে পারে আপনি যদি বান্দরবান জেলায় ঘুরতে যান তাহলে সাহসী বন্ধুদের সাথে নিয়ে যাবেন পাঁচ নম্বর অবস্থানে রয়েছে কক্সবাজার জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে পাঁচ নম্বর অবস্থানে থাকবে বিখ্যাত কক্সবাজার জেলা বাংলাদেশের যত মানুষ আছে তাদের বেশিরভাগই শখ করে কক্সবাজারে ঘুরতে যায় কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই এই জেলাটি অনেক বিপজ্জনক একটি জেলা কক্সবাজার জেলায় শুধুমাত্র বাংলাদেশের মানুষ ভিড় করে তা নয় পুরো পৃথিবী থেকে হাজার হাজার মানুষ এই জেলায় ঘুরতে আসে কক্সবাজার জেলাটি বিপজ্জনকতার কারণ হচ্ছে এখানে রাতের বেলা অনেক বিপদ সৃষ্টি হতে পারে তাই রাতের বেলায় কক্সবাজার জেলাটিতে আপনি কখনোই একা একা বের হবেন না। কক্সবাজারের বিপৎজনক একটি জায়গার নাম হলো মেরিন ড্রাইভ রোড। এই জায়গাটি থেকে সব সময় দূরত্ব বজায় রাখবেন। তাছাড়া যেমনটা জানেন এই জেলাতে মাদক এর ব্যবসা অনেক বেশি হয়ে থাকে। কক্সবাজার জেলাটিতে প্রচুর পরিমাণে মাদকের লেনদেন হয়ে থাকে। তো যারা কক্সবাজারে যাবেন তারা সব সময় সাবধানতা অবলম্বন করবেন এবং রাতের বেলায় হোটেল থেকে বের হবেন না। আসলে এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আপনাদের সচেতন করা কারণ অনেক মানুষ যারা এই জেলাগুলো সম্পর্কে জানে যার ফলে এই জেলায় ঘুরতে গেলে মাঝে মাঝে বারিশ বিপদে পড়ে বা বিপদে পরে যায় 4 নম্বর অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সবথেকে বিপদজনক 10টি জেলার মধ্যে চতুর্থ অবস্থানে থাকে নারায়ণগঞ্জ জেলা। আপনারা হয়তো মনে মনে ভাবছেন এই জেলাটি কোথায় গেল। যেমনটা জানেন নারায়ণগঞ্জ জেলা একটি শান্তিপূর্ণ জেলা নয়। এখানে প্রায় সব রকমের ঝামেলা লেগেই থাকে। বাংলাদেশে বেঁচে আসে বড় বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে এই নারায়ণগঞ্জ জেলাতে। তো আপনি যদি কখনো এই জেলাটিতে যেতে চান তাহলে সব সময় বন্ধু-বান্ধবদের সাথে নিয়ে তারপর ঘুরতে যাবেন। কারণ এখানে আপনি একটু ভুল আপনাকে ফাঁসিয়ে দেওয়া হতে পারে তাছাড়া এই জেলাটিতে কোনো মানুষের সাথে অযথা তর্ক বিতর্কে জড়াবেন না মনে রাখবেন এই জেলাটি বাংলাদেশের একটি বিপজ্জনক জেলা অবস্থানে রয়েছে কুষ্টিয়া জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে তিন নম্বর অবস্থানে থাকবে কুষ্টিয়া জেলা কুষ্টিয়া জেলাটি খুব একটা শান্তিপূর্ণ জেলা নয় আপনি যদি এই জেলাতে যান তাহলে সব সময় সাবধানে থাকবে এবং আপনার আশেপাশে সব সময় আপনার বন্ধু বান্ধবদের রাখার চেষ্টা করবেন রাতের বেলায় এই জেলাটিতে কখনো একা একা বের হবেন না যেহেতু জেলাটিকে অনেক দর্শনীয় স্থান রয়েছে তাই এগুলো দেখার জন্য আপনারা দিনে বের হবেন এবং গ্রুপ হয়ে ঘুরবেন এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে খুলনা জেলা বাংলাদেশের সবথেকে বিপদজনক ও ভয়ঙ্কর 10টি জেলার লিস্টে 2 নম্বর অবস্থানে থাকবে খুলনা জেলা বাংলাদেশের অন্যতম সেরা একজন ক্রিমিনাল হচ্ছে ইরশাদ শেখদার এবং ইরশাদ শেখদারের বাড়ি হচ্ছে খুলনা আশা করি তার সম্পর্কে আমাকে নতুন করে কিছু বলতে হবে না যারা ইরশাদ সম্পর্কে জানেন না তারা এই ভিডিওটি দেখলেই জানতে পারবেন বাংলাদেশের কুখ্যাত অপরাধী ইরশাদ শেখদার যত খারাপ কাজ করতেন তার আস্তানা ছিল এই খুলনা তো যাই হোক আপনি যদি এই খুলনা জেলাতে ঘুরতে যান তাহলে সব সময় চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার জন্য জেলার মানুষের সাথে কখনোই তর্ক বিতর্কে জড়াবেন না যদি তর্ক বিতর্কে জড়িয়ে যান তাহলে আপনি বিপদে পড়তে পারেন এরপর এক নম্বর অবস্থানে রয়েছে যশোর জেলা বাংলাদেশের সবথেকে বিপজ্জনক ও ভয়ঙ্কর দশটি জেলার লিস্টে এই এক নম্বরে থাকবে যশোর জেলা এমন একটা সময় ছিল যখন এই জেলাকে বলা হতো মাদকের এবং সন্ত্রাসের আগ্রা তাছাড়া এই জেলাতে এমন কোন খারাপ কর্মকাণ্ড নেই যেগুলো ঘটেনি অবাক করা বিষয়টি হচ্ছে এই জেলাতে দিনে দুপুরে মার্ডার করে ফেলা হতো আপনি যদি এই জেলাগুলোতে যান তাহলে সব সময় সাবধানে থাকবেন আর কোনো মানুষের সাথে তর্ক বিতর্কে জড়াবেন না যদি আপনি এই জেলাটিতে ঘোরার সময় কোনো রাস্তা চিনতে না পারেন তাহলে কোনো মানুষকে জিজ্ঞাসা করার দরকার নেই কারণ আপনার হাতে মোবাইল রয়েছে আপনি গুগল ম্যাপ দেখে নিতে পারেন তবে

और ढतुआा बफान